Hello viewers, welcome back another video. আসলে এই ক্রিকেটকে তো ভদ্রলোকের খেলা বলা হয়, কিন্তু কালকে আমরা যেটা দেখলাম ভারত পাকিস্তানের ফাইনাল ম্যাচে আমরা যেটা দেখলাম সেটা কি আসলে ভদ্রতার খেলায় পৌঁছালো কিনা। যে ক্রিকেটকে ভদ্রলোকের খেলা বলা হয়, কিন্তু আমরা যেটা দেখলাম যে ফাইনাল ম্যাচে ইন্ডিয়া যখন জয়লাভ করলো এবং যখন প্রাইজ গিভিং সেরিমনি হবে এমতো অবস্থায় আমরা দেখলাম যে ইন্ডিয়ান যারা আছে তারা কেউ ট্রফি নেওয়ার জন্য কোনো আগ্রহ প্রকাশ করলো না এবং ট্রফি ছাড়াই কিন্তু তারা আসলে তাদের যে উদযাপন, অর্থাৎ ফাইনালে জয়লাভ হওয়ার যে উদযাপন, সেটি তারা করলো। আসলে এখানে ট্রফি না নেওয়ার কারণ হিসেবে যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে যে যিনি ট্রফিটা তুলে দিবেন, অর্থাৎ তিনি একজন আইসিসির সম্মানিত সদস্য এবং তিনি পাকিস্তানি, পাকিস্তানি হওয়ার কারণে তারা তাদের কাছ থেকে ট্রফি নেবে না। আসলে বিষয়টা হচ্ছে এরকম যে খেলা হচ্ছে আমাদের ক্রিকেট, কিন্তু এখানে আবার ভারতীয় ক্রিকেটাররা যারা আছে তারা আবার এখানে নিয়ে আসতেছে রাজনীতি। দেখেন, ভারত পাকিস্তানের রাজনীতির বিষয়টা একটু আলাদা, তাদের একটু মতের দ্বিমত রয়েছে এবং অনেকটাই তারা আমরা দেখি দ্বন্দ্বের মধ্যে থাকে সব সময়। কিন্তু ক্রিকেটটা যেহেতু আমাদের এসিসি অর্থাৎ এশিয়া কাপের ক্রিকেট খেলা, এবং এখানে কিন্তু এশিয়া কাপের অর্থাৎ আমাদের এসিসি কিন্তু আয়োজন করে এই খেলাটি, সেই দিক দিয়ে যেহেতু উনি একজন পাকিস্তানি হলেও কিন্তু উনি একজন এশিয়া কাপের যে আমাদের সদস্য আছে, অর্থাৎ তিনি কিন্তু সম্মানিত একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বা সদস্য এশিয়া কাপের অর্থাৎ এসিসির, তার হাত থেকে যে তারা আসলে কাপটি নেয়নি, এটা আসলে আমার মনে হয় যে তারা ঠিক কাজ করেনি, এটা ভদ্রতার মধ্যে পড়ে না। কেননা আমাদের দেখতে হবে যে খেলাটা আসলে আমাদের কোন ইভেন্টের, খেলাটা কিন্তু আমাদের এশিয়া_কাপ উপলক্ষে, আর উনি হচ্ছে একজন এশিয়া_কাপ অর্থাৎ এসিসির যে আমাদের সম্মানিত উনি একজন ব্যক্তি, হ্যাঁ, বিভিন্ন ভালো পদে উনি একজন আছেন। ওই দিক দিয়ে আমার মনে হয়েছিল যে আসলে ভারত কিন্তু পাকিস্তানকে অনেকভাবেই হেয় করে। আমরা যেটা আগেই দেখেছিলাম যে তারা বিভিন্ন ম্যাচে পাকিস্তানের প্লেয়ারদের সঙ্গে হাত মিলায় না, এবং পাকিস্তান কিন্তু এই বিষয়টা নিয়ে আবার তাদের সঙ্গে সমঝোতায় আসতে চায় না যে আসলে কেন তারা এই কাজটা করে। রাজনৈতিক বিষয় আলাদা আর ক্রিকেটের বিষয় আলাদা। ওই দিক দিয়ে আসলে ক্রিকেটকে ক্রিকেটকে সারা বিশ্বের লোকদের কাছে কিন্তু আমার মনে হয় যে ছোট করা হয়েছে। ভারত কালকে যে কাজটা করেছে এটা মোটেও ঠিক হয়নি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এবং আসলে এই ধরনের কর্মকাণ্ড হলে যেটা হবে যে আমার মনে হয় যে যে তাদের ব্যক্তিগত ঝামেলা বা ব্যক্তি রাষ্ট্রীয় ঝামেলা তারা খেলার মধ্যে নিয়ে আসে, এটা কখনোই ক্রিকেটের সৌন্দর্য হতে পারে না। তাই আমি বলবো যে আসলে ভারত কিন্তু কালকেই দেখিয়ে দিয়েছে যে ক্রিকেট এখন আর ভদ্র লোকের খেলা নয়। আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, Sazzad vlog from Rangpur YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং উপভোগ করতে থাকবেন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে অন্য একটি ভিডিওয়ে। ধন্যবাদ সকলকেই।